হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিল্ক মিষ্টি কেক। এই কেকটি খেতে ভীষণ মজার আর ইউনিকভাবে এটা তৈরি করেছি খুবই অল্প সময়ের মধ্যে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব রেসিপির সাথেই থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর হবে নরম তুলতুলে, খেতে হবে অসাধারণ, মুখে মুখে লেগে থাকার মতো। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। মিষ্টি মিল্ক কেকটি তৈরি করার জন্য আমি একটা হাঁড়িতে দেড় লিটার পরিমাণ নিয়েছি দুধ। দুধটা এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নিব। আমি এখানে ফ্রেশ দুধটাই ব্যবহার করেছি। এরপর খুব ভালো করে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলাটা একেবারে লোতে রেখে আমি একটা লেবু স্লাইস দিয়ে দিচ্ছি এখানে। আপনারা যদি এখানে ভিনেগার দেন তাহলে এই টেস্টটা কিন্তু আমার কাছে মনে হয় তেমন একটা ভালো হবে না। আর ছানা কাটার জন্য ভিনেগারটা না ব্যবহার করে একটা লেবু লেবুর স্লাইস দিয়ে যদি এই ছানাটা তৈরি করা হয় তাহলে এই মিষ্টির টেস্টটা অনেক বেশি ভালো লাগে। কেকটা তখন খেতে ভীষণ মজার হয়। থেকে আমি পুরো রসটা বের করে নিয়েছি। এরপর আমি খুব আলতোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এতে করে ছানাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করার পরেই দেখা যাবে ছানাটা কেটে গিয়েছে। এই তো আমার ছানাটা খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। এখন এই অবস্থায় আমি আরও একটু চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে বাড়িয়ে দিয়ে এভাবে করে আমি যে দুধের অবশিষ্ট পানিটা রয়েছে এটাকে আমি শুকিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়াতে এটা বেশ শুকিয়ে গিয়েছে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ বাটি। এতে করে টেস্টটা অনেক বেশি ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি হাফ বাটি ফ্রেশ নারিকেল কোড়ানি। এই খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একেবারে এটাকে শুকিয়ে নেব। একেবারেই শুকিয়ে নিয়েছি। এরপর নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে আমি একটু থেতলে নিয়েছি। এখন নামিয়ে নেওয়ার আগে বাদামটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। কেকটি সেট করার জন্য আমি এখানে একটা মোল নিয়েছি, কেক মোল। এরপর আমি এখানে নিয়েছি বাদাম। আমি সবগুলো বাদাম এর মধ্যে করে আমি ছড়িয়ে দিয়েছি। এগুলো বাদাম আমি থেতলিয়ে নিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পর আমি গরম গরম অবস্থায় এটা সেট করে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নেওয়া যাবে না, গরম গরম সেট করে নিতে হবে। দিয়ে আমি চামিচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যেন খুব ভালোভাবে সেট হয়ে যায়।
এভাবে আমি চেপে চেপে সেট করে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে, ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। মিষ্টি কেকটি পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে বের করে নিব এই মোল্ড থেকে। ছাড়িয়ে নিয়েছি আর এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন আমি মোল্ডটা উঠিয়ে নিচ্ছি। বাহ, খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, একদমই ফাঁকা হয়নি। আমি মিষ্টি কেকটি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। কেকটাই আমি পিস পিস করে কেটে নিয়েছি। পিস পিস করে কেটে নিয়েছি। মিষ্টি কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। মাশাআল্লাহ, অনেক বেশি সফট আর খেতে ভীষণ টেস্টি। বিশ্বাস করবেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কতটা ইয়াম্মি আর টেস্টি খেতে। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।